পুরুষের বিশেষ অঙ্গ কেটে ফেলেছে। এই যে সুমন নামে যে ছেলেটাকে আপনারা বর্তমান দেখতেছেন, সে একজন পুরুষ মানুষ, কিন্তু গত দুই তিন মাস ধরে সে আসলে পুরুষ মানুষ থাকতে চাচ্ছে না। তার পুরুষ মানুষ থাকতে আসলে কোনোভাবেই ভাল লাগতেছে না। সে পরবর্তীতে কি করলো দেখুন, সে সাধারণ ঘরের একটি ছেলে, তার নাম হচ্ছে সুমন। তার পুরুষ অঙ্গ মানে নিজের বিশেষ অঙ্গটি কেটে ফেলেছে ভাই, নিজে, সে নিজেই, মানে নিজেই ঘরের ভিতরে তার নিজের পুরুষ অঙ্গ তিনি কেটে ফেলেছে। তাকে নাকি গত দুই তিন মাস যাবৎ মানে তার বাড়ির লোকজন দেখতেছে সে আসলে মেয়ের সাজ নিচ্ছে, মানে হিজলারা এক কথায় বলতে গেলে যেভাবে সাজাসাজি করে ঠিক এইভাবে সুমন সাজাসাজি করতেছে, মানে মেয়েদের মতোই ঠোঁটে লিপস্টিক এবং কানের মধ্যে কান ফুরানো, নাক ফুরানো, ঠোঁটে লিপস্টিক, মানে বিভিন্ন মেয়েরা যেভাবে সাজগোজ করে আর কি, ঠিক একইভাবে সুমন সাজগোজ করত। এবং এলাকার মানুষ তাকে নিষেধ করেছে, তুমি একজন পুরুষ মানুষ, সাধারণ ঘরের একজন মানুষ, তুমি, তোমার থেকে আসলে এগুলো মানায় না। কারণ আপনারা স্ক্রিনে তাকে দেখতেছেন, সে ছেলে থেকে মেয়ে সাজতো, মানে তাকে দেখলেই মনে হবে যে সে আসলে একজন তৃতীয় লিঙ্গের একজন মানুষ। তো আসলে সে কিন্তু সেটা ছিল না, সে কিন্তু সেটা ছিল না। কিন্তু হঠাৎ করে ঘরের ভিতরে চিকরা-চিকরি। তো সুমনের বাবা এবং মা বলতেছে, কি ব্যাপার ঘরের ভিতরে এত চিকরা-চিকরি কিসের? সুমন যখন ঘরের ভিতরে চিকরা-চিকরি করতেছে এবং তার মা এবং বাবা বুঝতে পারলো যে আমাদের সন্তান এত চিকরা-চিকরি করতেছে কেন ঘরের ভিতরে। তো সুমনের বাবা ঘরের ভিতরে ঢুকে দেখতে পেল মানে অনেক রক্ত, একটা বাটি ছিল নাকি, সেই বাটি দিয়ে, সেই বাটিটা পর্যন্ত রক্ত দিয়ে ভরে গেছে। তখন তাৎক্ষণিকভাবে সুমনের বাবা বরগুনা জেনারেল হাসপাতালে তাকে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার সময় তার যে ওই যে বিশেষ যে অঙ্গটা ছিল সেটা কিন্তু নিয়ে যেতে পারে নাই। এক কথায় বলতে গেলে সেটা হারিয়ে গেছে বর্তমান। তো সুমনের বাবা ওটা খোঁজাখুঁজি করে বাড়িতে আর পায় নাই, না পেয়ে তার ছেলেকেই বরগুনা জেনারেল হাসপাতালে নিয়ে যায়। তো সেখানকার ডাক্তার যেটা বলল, তার যে দুইটা বিসি থাকে, বিশেষ অঙ্গর মধ্যে যে দুইটা বিসি থাকে, সে বিসি দুইটাও কিন্তু নাই, মানে তার ওই জায়গায় কোনো কিছু নাই, সব কিছু কেটে ফেলা হয়েছে। মানে একজন সাধারণ ঘরের সন্তান তিনি যে এরকম একটা চিন্তা ভাবনা করবে সেটা আসলে কেউই ভাবতে পারে নাই। সে দুই তিন মাস আগ থেকে মানে মেয়ের সাজগোজ এবং হিজলাদের সাথে চলাফেরা। তো তখন বরগুনা জেনারেল হাসপাতালের যে ডাক্তার থাকে তারা ওই সুমনকে জিজ্ঞেস করলো যে এটা কিভাবে হলো। একবার সুমন বলতেছে আমি নিজেই করেছি, আরেকবার বলতেছে আমি ঘুমের মধ্যে ছিলাম, আমি কিচ্ছু জানি না। এখন আপনি কিভাবে এটা দেখবেন কে করেছে এটা? এটা সুমন ছাড়া অন্য কেউ করে নাই, কারণ সে যেহেতু দুই তিন মাস আগে থেকে তার মেয়ে সাজার খুব শখ ছিল দর্শক।
মানে তার খুব শখ তাকে মেয়ে হতে হবে। সে এই কাজটা কিন্তু নিজেই করেছে, এটা অন্য কেউ করতেই পারে না, কারণ তার রুমের ভিতরে অন্য কেউ ছিল না। আর অন্য কেউ যদি ছিল তাহলে সে না একটা কথা ছিল, কিন্তু অন্য কেউ তো মোটেও ছিল না ওখানে। যদি অন্য কেউ থাকতো তাহলে একটা কথা ছিল যে না, ওই মানুষটা এসে তার এই বিশেষ অঙ্গটি কেটে ফেলে নিয়ে চলে গেছে, কিন্তু অন্য মানুষ তো ছিলই না। এবং সুমন নিজেই এই কাজটি করে সেই মানে পুরুষ অঙ্গটি কেটে অন্য জায়গায় হয়তোবা ফেলে দিছে, যাতে এটা খুঁজে না পায় এবং সে যাতে মানে এটা যাতে কেউ জোড়া লাগাতে না পারে, এই জন্য হয়তোবা এটাও ফেলে দিছে। কারণ একটা পুরুষ মানুষ দেখেন, মানে তার মানে কি বলবো, এখানে আর বলার মতো কিছু নাই। দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।